হ্যালো ফ্রেন্ডস, সবাইকে মিষ্টি সকালের শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর দেখো আজকে সকালবেলা বাড়িতে আছি, একটু পরে স্কুলে যাব। আর দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে, কারণ সকালবেলাটা তোমাদের সঙ্গেই শুরু হয়, আবার রাত্রেবেলা তোমাদের সঙ্গে গুড নাইট দিয়ে শেষ করা হয়। তো এইভাবে আমার পাশে থেকো তোমরা সব সময়, আর আমার পাশে না সবার পাশে থেকো শুধু। তো দেখো আমাদের বাড়ির চারিপাশটা একটু ঘুরিয়ে দেখাবো তোমাদের। তো দেখো এই যে হচ্ছে আমাদের রাস্তা, যে রাস্তা দিয়ে আমি স্কুলে যাই প্রতিদিন। তো সেই রাস্তায় যে গ্রামের রাস্তা যেরকমের হয়। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, ওই যে এটা। তো দেখো আমাদের অনেকগুলো কাঁঠাল গাছ ছিল, তো অনেকগুলো কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে। আর এখন আপাতত তিনটে আছে, সবগুলো খাওয়া হয়ে গেছে, একটা এখানে আরেকটা। তো চলো এখন অনেকগুলো কাজ আছে, তো সেই কাজগুলো করে তারপর ছেলেকে নিয়ে যাব স্কুলে। তো আর কথা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে আবার দেখা হচ্ছে। টাটা।